দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল ইসলাম। দক্ষিণ আফ্রিকায় প্রবাসী দম্পতি হত্যার ঘটনা এখন পর্যন্ত কেউ গ্রেফতার না হওয়ায় ক্ষুব্ধ প্রবাসীরা। অপরাধীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি তাদের। নিহত দম্পতির স্বজনের পাশে দাঁড়িয়েছে কমিউনিটি সংগঠনগুলো। মঙ্গলবার জোহানেসবার্গের নিহতদের মরদেহ দেশে পাঠানো এবং মামলা পরিচালনায় সহযোগিতা করার লক্ষ্যে আলোচনা করেন সংগঠনগুলোর নেতাকর্মীরা। গত রোববার জোহানেসবার্গের মালভার্ন জুলিস স্ট্রিটে নিজ বাড়ির গেটে দুর্বৃত্তের গুলিতে খুন হন নোয়াখালীর যুবক মোহাম্মদ মহিন ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী রুনা আক্তার। দর্শক, এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো আরও। আমরা সরাসরি যাচ্ছি এই মুহূর্তে দক্ষিণ আফ্রিকায়। আমাদের সহকর্মী নুরুল আলম জানাবেন। নুরুল, নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। একটু জানতে চাই যে এই যে দুজন ভুক্তভোগী যারা খুন হলেন তাদের মরদেহ আসলে দেশে কবে আসবে, আর এই যে মামলার অগ্রগতি এবং নিহত এই যে দম্পতির দুই সন্তানও আছে তাদের, এই ব্যাপারে তাদের রাখা বা তাদের ওই দেশে কোনো সরকারিভাবে বা যে কোনো পর্যায় থেকে কোনো সাহায্য সহযোগিতা আসলে তারা কি করবেন, কি জানতে পারলেন আপনি?
মানে এসব বিষয়ে আজকে দক্ষিণ আফ্রিকার যে কমিউনিটি সংগঠনগুলো রয়েছে সে সংগঠনগুলোর সাথে মহিনের দুই ভাই রয়েছেন, ভাইরা ভাই রয়েছেন, এমনকি মহিনের যে ব্যবসায়িক পার্টনার রয়েছেন 5 কি 6 জন, তাদের সাথে কিন্তু আজকে বৈঠক হয়েছে বিকালে। প্রায় 3 ঘন্টা ব্যাপী এই বৈঠকে লাশ কবে নাগাদ দেশে প্রেরণ করা হবে এবং তার শিশু সন্তান যে 2, 5, 3 এবং 5 বছরের শিশু সন্তান রয়েছে তাদের কি হবে, এমনকি তার এখানে যে সম্পদ রয়েছে সে সম্পদের কি হবে, সবকিছু নিয়ে মূলত আজকে এই আলোচনা ছিল। মামলার অগ্রগতি নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। শুরুতে যদি মরদেহ প্রেরণের বিষয় যদি বলি, এখানকার মরদেহ প্রেরণকারী প্রতিষ্ঠান যেটি রয়েছে জমিয়তুল উলামা, তাদেরকে ইতিমধ্যে লাশ প্রেরণের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে আগামী শুক্রবার দক্ষিণ আফ্রিকা থেকে মরদেহগুলো বাংলাদেশের উদ্দেশ্যে পাঠানো হবে, এমনকি আগামী রবিবার নাগাদ হয়তো বাংলাদেশে গিয়ে পৌঁছাবে। এটি হলো মরদেহ প্রেরণের ক্ষেত্রে আমার কাছে যে তথ্য সেটি। আর তার দুই মেয়ের বিষয়ে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে মহিনের এখানে পার্টনার রয়েছেন একজন ফারুক নামে, তাদের সাথে আবার মহিনের পারিবারিকভাবে সম্পর্ক ভালো ছিল। ফারুক এখানে সপরিবারে থাকেন, তার কাছে আপাতত তার দুই শিশু রুহি এবং মিনহাত এই দুজন তার কাছে আপাতত আছেন। এমনকি পরিস্থিতি স্বাভাবিক হওয়া পর্যন্ত অন্তত আগামী কয়েক মাস তার কাছে থাকবে, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করা হয়েছে। যদিও বাংলাদেশ থেকে এমনকি এখানে তার যে দুই ভাই রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে লাশের সাথে অর্থাৎ একই ফ্লাইটে তার দুই মেয়েকে দেশে প্রেরণ করা যায় কিনা, যদিও বা যেহেতু তার মা বাবা দুজনের একজনও নেই, তারা বয়সে খুবই ছোট, সেক্ষেত্রে বিষয়টি খুব একটা সহজতর নয়, চাইলে তাদেরকে আসলে দেশে পাঠানো যাচ্ছে না, এখানে কিছু প্রসেসিং করা লাগছে, সে একটি বিষয় রয়েছে। তাছাড়া তার বাবার এখানে অনেক সম্পদ রয়েছে, সে বিষয়টি কিন্তু কমিউনিটি নেতৃবৃন্দরা দেখছেন। মামলার বিষয় যদি একটু বলি, আজকে পর্যন্ত এই মামলা কেউ গ্রেপ্তার হয়নি, তবে মামলার অধিকতর তদন্তের জন্য এই মামলাটি কিন্তু সিআইডির কাছে প্রেরণ করা হবে আগামীকালকে। এই মামলাটি আগামীকাল থেকে নতুন একটি মোড় নেবে, সেটি কিন্তু প্রত্যাশা আমরা করছি। কারণ কমিউনিটি সংগঠনগুলো বলছিল যে এই মামলার শেষ তারা কিন্তু দেখবেন, সেক্ষেত্রে তার স্বজন যারা রয়েছেন, ভাই যারা রয়েছেন, তাদেরও কিন্তু সহযোগিতা চেয়েছেন। তারা চান যে এই যে একটা পৈশাচিক হত্যাকাণ্ড হলো, নির্মম হত্যাকাণ্ড হলো, এই হত্যাকাণ্ডের সাথে কে বা কারা জড়িত, কোন উদ্দেশ্যে হত্যা করলো, সেটি কিন্তু তারা জানতে চান এবং অদূর ভবিষ্যতে অন্তত এমন ঘটনার সাক্ষী যাতে কেউ না হয়, সেই বিষয়টি নিয়ে মূলত আলোচনা হয়েছে আজকে। মনির।
জিনিসেও এটা বাংলাদেশেও নিশ্চয়ই এই বিষয়টি আলোচনার, যে কারা কেন হত্যা করলো তাদেরকে নির্মমভাবে এভাবে, সেটা অবশ্যই জানা দরকার। অনেক ধন্যবাদ। আমাদের সহকর্মী নুরুল আলম দক্ষিণ আফ্রিকা থেকে সরাসরি জানাচ্ছিলেন। দিল্লি বিমানবন্দরে বোমাতঙ্ক ছড়ানোর অভিযোগে এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে নিরাপত্তা বাহিনী। ২৩ বছর বয়সী ওই বাংলাদেশির নাম নজরুল ইসলাম। তিনি স্ত্রীর কাছে মিথ্যা বলে ধরা পড়ার ভয়ে ভুয়া ইমেইল করে দিল্লি বিমানবন্দরে বোমা আতঙ্ক ছড়ান। গত ২৭ ফেব্রুয়ারি এই ঘটনার জেরে তদন্ত করে দিল্লির পুলিশের সাইবার ক্রাইম শাখা ও স্পেশাল টাস্ক ফোর্স। পরে সোমবার কলকাতার নিউ মার্কেটের একটি আবাসিক হোটেল থেকে আটক করা হয় অভিযুক্ত নজরুল ইসলামকে। পুলিশ জানায়, গেল বছর পাঞ্জাবের এক নারীর সাথে বিয়ে হয় তার। নজরুলের ভারতে অবস্থানের খবর পেয়ে তার সাথে দেখা করতে চান তার স্ত্রী ও আত্মীয়রা। তারা যাতে কলকাতা পৌঁছাতে না পারেন সে উদ্দেশ্যে বোমার আতঙ্ক ছড়াতে মিথ্যা তথ্য দিয়ে ইমেইল করেন নজরুল। পর্তুগালে সিটি ব্যাংকের উদ্যোগে হয়ে গেল মিলন মেলা, যাতে অংশ নেন ৫ শতাধিক বাংলাদেশি। এ সময় প্রবাসীদের সামনে অফশোর ব্যাংকিংয়ের নানা সুযোগ সুবিধা তুলে ধরেন ব্যাংক কর্মকর্তারা। প্রবাসীরা এই ব্যাংকিংয়ের মাধ্যমে কিভাবে ফিক্সড ডিপোজিট করে লাভবান হতে পারবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়।
পর্তুগালের রাজধানী লিসবনের সিটি ওক মানদা রেস্তোরাঁয় একসাথে জড়ো হয়েছিলেন ৫ শতাধিক বাংলাদেশি। উপলক্ষ মিলন মেলা। দেশটিতে বসবাসরত বাংলাদেশিদের একত্রিত করতেই মিলন মেলার আয়োজন করে সিটি ব্যাংক। ব্যাংকে নানা কার্যক্রম তুলে ধরার পাশাপাশি কিভাবে অফশোর ব্যাংকিং এর মাধ্যমে প্রবাসীরা লাভবান হবেন তা জানাতেই এই উদ্যোগ।
আপনাদের অলস অর্থ নিজেরা এখানকার কোনো ব্যাংকে বা কোথাও ফেলে না রেখে সিটি অফশোর ব্যাংকে রাখুন। ওখানে বিভিন্ন মেয়াদে 6.7% থেকে এই মুহূর্তে প্রায় 8.5% পর্যন্ত মুনাফাও আছে।
এবং এই মুনাফা সম্পূর্ণ ট্যাক্স মুক্ত হয়ে যাচ্ছে।
প্রবাসী ব্যবসায়ী জহুরুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব রানা তসলিমুদ্দিন, পর্তুগালে বাংলাদেশ হাই কমিশনের কনসুলার লায়লা মুন্তাজেরি দিনা সহ অনেকে। ব্যাংকের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রবাসীরা।
এই যে উদ্যোগটা অফশোর ব্যাংকিং, এটা আমাদের জন্য একটি মাইলফলক। কারণ হচ্ছে যে লিসবনে অনেক মানুষ আছে যাদের অলস টাকা পড়ে আছে ব্যাংকে, তারা এখানে যদি ব্যাংকে টাকা রাখে তাহলে সেটা তাদের ম্যাক্সিমাম ইন্টারেস্ট হচ্ছে 2.8% বা 2.9%।
শুধু সিটি ব্যাংকেরই না, এটা বাংলাদেশ সরকারেরও একটা ইচ্ছার বহির্প্রকাশ, যেটা সিটি ব্যাংকের হাত ধরে এখন শুরু হলো লিসবন দিয়ে।
এটা খুবই ভালো একটা সম্ভাবনার দিক যে এখানে সিটি ব্যাংকের মতো বাংলাদেশের এই প্রথম এত বড় একটি প্রতিষ্ঠান এসছে, ইনভেস্টর বলেন আর প্রোডাক্ট বলেন যাই নিয়ে প্রবাসীদের জন্য, এতে সম্পূর্ণ কমিউনিটির সবাই খুবই খুশি।
সহজ লেনদেনের সুবিধাসহ পর্তুগালের লিসবনেও সিটি ব্যাংকের শাখা চান প্রবাসীরা।
পায় 3% পায়।
মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনকুবের ইলন মাস্কের প্রতিষ্ঠান the boring company একঘেয়ে নয়, বরং খনন করাই মূল অর্থ। বিশ্বের উদ্ভাবন প্রিয় তরুণদের মেধাকে আরও বড় পরিসরে নিতে কোম্পানিটি 2021 সাল থেকে আয়োজন করে আসছে not a boring competition. চতুর্থবার এশিয়ান কোনো দল হিসেবে প্রথমবার ফাইনালে বাংলাদেশ। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য থাকলেও আছে নানা বাধা। মাহফুজ মিঠুর ক্যামেরায় আমাদের সহকর্মী আহমেদ রেজা একটা রিপোর্ট করেছেন এটা নিয়ে।
খনন করতে হবে সুড়ঙ্গ, তার জন্যই বানানো হচ্ছে যন্ত্র। এ কাজে নেমেছে বাংলাদেশের ৮টি বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের একটি টিম, নাম বোর্ড টানেলার্স। উদ্দেশ্য ইলন মাস্কের প্রতিষ্ঠানের not a boring কম্পিটিশনের ফাইনালে অংশ নেয়া। বাংলাদেশি শিক্ষার্থীদের তৈরি যন্ত্রটির বিশেষত্ব, সুড়ঙ্গ খুঁড়তে উপরিভাগের একটি জায়গায় গর্ত করেই কাজ করবে এটি। টানেল তৈরির পাশাপাশি সেদিক দিয়েই উঠিয়ে আনবে মাটি। এছাড়া টানেল তৈরি করতে গিয়ে গোটা সড়ক যেন খোঁড়াখুঁড়ির কবলে না পড়ে সেটিও নিশ্চিত করবে যন্ত্রটি।
বোর করার পর সেই মাটিটাকে আমরা ম্যাটেরিয়াল এক্সট্রাকশন, আমাদের স্লারি পাম্প বলি, স্লারি পাম্প দিয়ে সয়েল আর ওয়াটার মিক্স করে একটা মাঠ তৈরি করি। মাঠটা আমরা সাক করে ম্যাটেরিয়ালটা এক্সট্র্যাক্ট করে ফেলি। করার পরে আমাদের হচ্ছে পিছে হাইড্রোলিক সিস্টেমস আছে, সেটা হচ্ছে পুরো মেশিনটাকে পুশ করে সামনের দিকে। পুশ করার পর যে জায়গাটা হচ্ছে মাটি আমরা কেটে ফেলেছি সেই জায়গাটা হচ্ছে টানেল দিয়ে ফিল আপ করা হয় অটোমেটিকলি। এটার জন্য একটা অটোমেটিক ন্যাভিগেশন সিস্টেম আছে, যেটা আমাদের বিভিন্ন অ্যাডভান্স সেন্সর, কম্পিউটার ভিশন দিয়ে আমাদের হচ্ছে ইভেন ওয়েব কন্ট্রোল ড্যাশবোর্ড আছে, যেখানে আমরা ফুল প্রসেসটা মনিটর করতে পারি।
এই আইডিয়া দিয়েই এবারের আয়োজনে বিভিন্ন দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে এশিয়ার প্রথম দেশ হিসেবে টপ 10-এ স্থান পেয়েছে বাংলাদেশের তরুণরা। লক্ষ্য এখন বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া।
টেকনিক্যাল ডকুমেন্টেশনগুলো জমা দেই হচ্ছে মে 2023-এর দিকে। Then we got selected in August. Then final design submission হয় ডিসেম্বরের দিকে। দেন আমরা একটা ভিসা ইনভিটেশন পাই to test our rig to their field.
নিজেরাই করেছেন যন্ত্রের মডেল, ডিজাইন ও প্রোগ্রামিং করে সব অংশও তৈরি করছে বাংলাদেশের তরুণরা। এ কাজে সহযোগিতা করছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র। তবে যন্ত্রটি জাহাজে করে যুক্তরাষ্ট্রে নেয়া এবং যাতায়াত খরচ নিয়ে দুশ্চিন্তা আছে দলটির।
আমাদের যে ক্লিয়ারেন্সের জন্য যে আমাদের বিভিন্ন পেপার্স দরকার হবে বা শিপিং রিলেটেড যে আমাদের কাস্টম ক্লিয়ারেন্স দরকার হবে, এটা যদি গভর্নমেন্ট থেকে আমরা পাই তাহলে আমরা ইজিলি শিপ করতে পারবো। আমাদের টিমের 8 জন আমরা যাচ্ছি, তো 8 জনের যদি আমাদের প্লেন ফেয়ারটা অ্যারেঞ্জ করা যায়।
ম্যানুফ্যাকচারিংয়ের পাশাপাশি আমরা এখানে যে একটা মেটাল দিয়ে যে মাটিটা কাটবে, সেই মেটালটার কীরকম স্ট্রেংথ হবে, কীরকম হার্ডনেস হবে, সেই হার্ডনেসগুলো আমরা তাদেরকে বলতেছি।
মার্চের শেষ সপ্তাহে যুক্তরাষ্ট্রের টেক্সাসে ৮ দিনের ফাইনাল আসর। চ্যাম্পিয়ন নির্ধারণের পাশাপাশি নতুন উদ্ভাবন, ডিজাইন আর নির্ভুল নেভিগেশন বিভাগেও দেয়া হবে আলাদা পুরস্কার। আহমেদ রেজা, যমুনা নিউজ, ঢাকা।
মধ্যপ্রাচ্যের আবহাওয়ায় ফিলিস্তিনকে মোকাবেলা করার জন্য বিশেষ ছক আঁটছে বাংলাদেশ ফুটবল দল। প্রতিপক্ষের আক্রমণ মাঝ মাঠে মোকাবেলা করার কথা বলছেন সহকারী কোচ হাসান আল মামুন। আর ফরওয়ার্ড রাকিব হোসেন বলছেন, বল পজেশন ধরে খেলার ব্যাপারে জোর দিচ্ছেন কোচ ক্যাবরেরা। রিয়াদের কিং ফাহাদ স্পোর্টস সিটিতে এদিনও বৈরী আবহাওয়ার মাঝে অনুশীলন করতে হয়েছে বাংলাদেশ দলকে।
অনুশীলনে ব্যস্ত জামাল ভুঁইয়ারা। মূল চেষ্টা ট্যাকটিক্যাল পার্ট শক্তিশালী করা, প্রতিপক্ষকে সামলানো এবং অ্যাটাকিং প্ল্যান নির্ধারণ।
আজকের এই সেশন দিয়ে মূলত আমাদের যেটা শুরু হচ্ছে যে আমরা আপকামিং ডেজগুলোতে আমরা যে ট্যাকটিক্যাল পার্টগুলো নিয়ে কাজ করব।
ফিলিস্তিনকে নিয়ে ভিন্ন পরিকল্পনা বাংলাদেশের। প্রতিপক্ষের আক্রমণ সামলাতে মাঝমাঠে বলের দখলটা কেমন হবে, কতটা কম্প্যাক্ট থাকবে, তার দিকেই কোচের নজর।
আমরা প্যালেস্টাইনকে নিয়ে মূলত কাজ করছি। প্যালেস্টাইনের কিভাবে প্যালেস্টাইন যখন অ্যাটাকে আসবে তখন আমরা মিডফিল্ডটাকে কিভাবে কম্প্যাক্ট করব, আমরা মাঝমাঠটাকে কত ন্যারো রাখবো, সেটার উপরেই আজকের মূলত আমরা প্র্যাকটিসের ফোকাস ছিল।
প্র্যাকটিস নিয়ে সন্তুষ্ট ফরওয়ার্ড রাকিব হোসেন। জিম সেশনের পর টিম মিটিং, মাঠে অ্যাটাকিং ও ডিফেন্ডিং গেম প্ল্যান নিয়ে কাজ করছেন তারা।
সকালে আমাদের জিম সেশন ছিল, তারপর আমাদের টিম মিটিং ছিল। কোচ আমাদেরকে বলছে যে সামনের ম্যাচগুলো কীভাবে খেলতে হবে এবং কীভাবে টিম শেপ রাখতে হবে, ওইটা নিয়েই কাজ করছি যে আমরা কীভাবে টিম ডিফেন্ডিং করব এবং কীভাবে অ্যাটাকিং করব। তো আল্লাহর রহমতে এখানে ভালো প্র্যাকটিস হচ্ছে।
কোচের নির্দেশনা মেনে এখন বল পজিশনের দিকে বেশি গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ। আর ফোকাস থাকলে মানিয়ে নিতে খুব একটা কষ্ট হবে না, জানান রাকিব। তাতে অ্যাটাকিং খেলাটা বাংলাদেশের জন্য অনেক সুবিধাজনক।
কোচের ইনস্ট্রাকশন তারা ভালোভাবে শুনে এবং তারা যদি মাঠে ফোকাস রাখে এবং যেভাবে আগের ম্যাচগুলো আগে যেভাবে আমরা খেলছি, আমরা কিন্তু আগে এরকম ফুটবল খেলতাম না বল পজিশন রেখে। তো এখন আমাদের অ্যাটাকের জন্য অনেক সুবিধা হয়, কারণ আমরা অনেক বল পাই।
শাহরিয়ার ইমন জানান, জাতীয় দলে ঢোকার জন্য গেল এক বছরে লিগে ভালো পারফরমেন্সের দিকে নজর দিয়েছেন। অনেক স্বপ্ন নিয়ে দলে কামব্যাক করেছেন।
জি আলহামদুলিল্লাহ, আবারও কাম ব্যাক করছি। এবার আশাটা অনেক বেশি, যেতে গত তিনবার চান্স খেলতে পারি নাই, কিন্তু এবার অনেক স্বপ্ন নিয়ে আইছি, আশা নিয়ে আইছি যাতে এবার আগের চেয়ে বেটার করে টিমে ঢুকতে পারি। টার্গেট ছিল ন্যাশনাল টিমে ঢুকার, লিগে ভালো পারফরমেন্স করে, যদিও এই টিমে ঢুকাটা অনেক টাফ হয় বর্তমানে, তো আলহামদুলিল্লাহ ভালো বেটার চেষ্টা করছি দলে ঢুকার জন্য।
আবহাওয়া প্রতিকূল থাকায় কিছুটা কষ্ট হলেও প্র্যাকটিস উপভোগ করছে বাংলাদেশ দল। চেষ্টা করছেন কোচের নির্দেশনা মেনে ভালো কিছু করার।
একটু কষ্ট হচ্ছে কারণ বাতাস অনেক, এখানে নিঃশ্বাস নিতে অক্সিজেন নিতে একটু কষ্ট হচ্ছে, বাট প্র্যাকটিসটা এনজয় করতেছি। কোচ বলে দিছে যে এবার আর কোনো চান্স নাই, এবার খেলতে হবে, তো ভালোভাবে কর, যেভাবে বলছে এভাবে ট্রাই করতেছি।
ফারহান ইহসান, যমুনা স্পোর্টস।
স্বাধীনতার মাসে Oman এ শুরু হয়েছে শেখ ফজলুল হক মনি স্মৃতি gold cup football tournament. Oman শাখা যুবলীগের উদ্যোগে প্রবাসীদের নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হচ্ছে। দেশটির রাজধানী মাস্কাটের ওয়াদি কাবির ফুটবল ক্লাব মাঠে আয়োজিত এই গোল্ড কাপে অংশ নিয়েছে প্রবাসীদের নিয়ে গঠিত ৮টি ফুটবল দল। Oman থেকে আমাদের সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদন।
Oman এ কর্মব্যস্ত প্রবাসীরা খেলাধুলার সুযোগ পান খুব কমই। একঘেয়েমি জীবনে কিছুটা আনন্দের উপলক্ষ্য এনে দিতে তাই Oman প্রবাসীদের নিয়ে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে Oman শাখা যুবলীগ। স্বাধীনতার মাসে দ্বিতীয়বারের মতো শেখ ফজলুল হক মনি স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করল সংগঠনটি। নকআউট পদ্ধতির এই টুর্নামেন্টে ৮ দলে ভাগ হয়ে অংশ নিচ্ছেন বাংলাদেশিরা।
Sheikh Fazlul Haque Moni Gold Cup football tournament 2024 আমরা দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত করতে যাচ্ছি। আজকে উদ্বোধনী ম্যাচ।
গত শুক্রবার ছিল টুর্নামেন্টের উদ্বোধন। Oman শাখা যুবলীগের আহ্বায়ক তৌহিদুল আলমের সভাপতিত্বে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাবের চেয়ারম্যান সিরাজুল হক।
এই টুর্নামেন্ট বিগত দিনে আমরা আরও আয়োজন করেছি এবং এই সফলতা এবং সৌন্দর্য ধরে রাখার প্রস্তুতি নিয়ে আজকের এই আয়োজন।
আইন নিয়ম শৃঙ্খলা আমাদের মেনে চলতে হবে। কোনো অবস্থাতেই আমরা যাতে খেলাকে কেন্দ্র করে ঝগড়াঝাটিতে জড়িয়ে না পড়ি।
যুবলীগের এমন উদ্যোগে খুশি প্রবাসীরা। প্রতি বছরই এই টুর্নামেন্ট দেখতে চান তারা।
সমাজসেবামূলক কাজকর্মগুলো এভাবে ধারাবাহিকভাবে করে যাবে এবং সামনে উত্তরোত্তর এগুলো আরো বৃদ্ধি করবে।
টুর্নামেন্টের পৃষ্ঠপোষক প্রবাসী ব্যবসায়ী আবু ইউসুফ সিআইপি। সপ্তাহব্যাপী গোল্ড কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
দর্শকের এই ছিল প্রবাসী বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।